নমস্কার, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো চলো আজকে শুরু করে দিই। আজকে নতুন অনেক দিন পরে ভিডিও বানাচ্ছি। মাঝখানে অনেক শরীর খারাপের মাঝখানে দিয়ে প্রায় 15 দিনেরও বেশি জ্বর থেকে উঠে আবার জ্বর, এরকম মানে সময় গেছে। সব কিছু এখন কাটিয়ে মোটামুটি ভালো আছি এখন। তো আজকে চলে এসেছি একটু রাধাকৃষ্ণর মূর্তি কিনবো, সে দেখতে। মা তাই ফার্স্টে গিয়েই গোপাল দেখেছে, গোপাল দেখে ওকে আদর করা শুরু করে দিয়েছে। তো দেখো প্রথমে এই মূর্তিটা নিয়ে নিয়েছিলাম একদিন গিয়ে। তো তারপরে দেখলাম কৃষ্ণের হাতের ওই বাঁশি দেওয়ার জায়গাটাই নেই। তো আবার দ্বিতীয় দিন আমাকে যেতে হয়েছে। এই দ্বিতীয় দিন যাওয়ার মাঝখানে আবার আমার জ্বর এসে গেছে, আবার কিছুদিন পিছিয়ে গেছে। এই রকম ব্যাপার স্যাপার সব চলেছে, সময় খুব বাজে গেছে। তো এখন আবার কিছুটা ভালো আছি। তো আবার দ্বিতীয় দিন আবার দোকানে কাঁসারি পাড়াতে চলে এসেছি। আমি অনেক দিন ধরে বহু দোকানে বহু জায়গা থেকে আমি দেখেছি, অনলাইন অফলাইন সব জায়গাতেই দেখেছি। আমার মুখশ্রীটা একদম খুব মিষ্টি একটা মুখশ্রীর কৃষ্ণ দরকার, কৃষ্ণ ঠাকুর নেব, তাই জন্য আমি খুঁজছিলাম নানা জায়গাতে, কিন্তু পাচ্ছিলাম না, সেরকম মনের মতো তেমন হচ্ছিলো না। তো আমি অনেক দিন ধরে খুঁজে যাচ্ছি, অনেক দিন নয় বছর বলা যেতে পারে, অনেক বছর ধরেই খুঁজছিলাম। আমাদের বাড়ি পুরনো বিগ্রহ আছে, কিন্তু সেটা ঠাম্মার আনা, সেটাতে জামা কাপড় পরাতে খুব অসুবিধা হয়। এছাড়া মানে খুব ছোটো তো, মানে পাওয়াও যায় না সব কিছু তার সাইজে। তাই জন্য আমি ভাবছি একটা বড় একটা এই বছর janmastamiর জন্য বড় রাধাকৃষ্ণ মূর্তি নিয়ে যাব, তো তার জন্যই এসছি আজকে। এই জন্যই আবার দিদির জন্য, দিদি বলছিলো একটু লক্ষ্মী ঠাকুর দেখতে পদ্মে বসা, তো সেই রকম সেটাও দেখছিলাম। তারপর দিদি বললো না এখন থাক পরে নেব। তো এরকম মানে লক্ষ্মী ঠাকুরের চোখগুলো খুব সুন্দর, একটু বড় বড় একটু টানা টানা হবে এরকম খুঁজছিলাম। একটু মুখশ্রীটাও একটু ভালো সুন্দর লাগবে দেখতে এরকম খুঁজছিলাম, যাতে মন দেখে একবারেই মুগ্ধ হয়ে যায় এরকম খুঁজছিলাম। তারপরে দেখো আমি বুঝিয়ে দিলাম যে এক জায়গায় মানে ছিদ্র করতে গিয়ে আর এক জায়গায় করে ফেলেছে। আমি বললাম না এটা আমি নেব না, তুমি ঠিকঠাক জায়গাতে করো, আমি অবশ্যই নেব। আমি আমার যে পছন্দ মানে হচ্ছে না আমি সেরকম নেব না, তুমি আগে ভালো দেখাও। তারপরে দেখালো এই মূর্তিটা, কি সুন্দর দেখো, আমার চোখটা দেখেই তো প্রথমে পছন্দ হয়ে গেছে, যদিও অঙ্গরাগ করা, তাহলেও মুখটা একটু গোলু গোলু হবে, আমি এরকম গোলু গোলুর ওপর একটু খুঁজছিলাম, পেয়ে গেলাম। তারপরে নিলাম একটা পানের ছোট্ট বাটা, একদম পুচকি কিউট, ভীষণ মিষ্টি লাগছিলো দেখতে। এই বাটাটা নিয়ে নিয়েছি, পানের বাটা। এটা আমি ঠাকুরের জন্য নিয়েছি, তো এটা পানের বাটা এবারে দেবো। আর তারপরে দেখো ট্রেনে করে ফিরছিলাম, তারপর দেখলাম নেই বিরিয়ানি লেখা এখানে দোকানের সামনে, নামটা বেশ মজার ছিল। তারপরে এই কি এখন সব পাট চাষ হচ্ছে চারিদিকে, বর্ষাকাল এসে গেছে, এই সব দেখতে দেখতে বাড়ি চলে এসেছি। এখনও মানে শরীর খারাপটা পুরোটা কাটেনি, মাথার মধ্যে অস্বস্তি, বেশি চাপ নিতে পারি না, এইরকম নানা ধরনের সমস্যা এখন টুকটাক লেগে আছে। তো সমস্যা তো থাকবেই, তার সাথে আমার সময়ও অনেকটাই কম, সামনের মাসেই janmastami। তো চলো আবার বাড়ি ফিরে কিছু প্যাকিংও আছে, অনেক দিন সব কোরিয়ার ডিসপ্যাচ করা হচ্ছে না, সব বর্ষার জন্য, প্লাস আমার শরীরও ভালো নেই তার জন্য। তো এখানে চলো প্যাকিং করতে বসে পড়েছি। দেখো খৈদানের কুলো, বরণের কুলো, তারপরে গাছ কৌটোর নতুন শেপ এসছে সেইগুলো, তারপরে তত্ত্বসূচির গোল ডালা, এগুলো সব প্যাকিংয়ে করছিলাম। তারপর দেখলাম পিওডিতে এতে মানে সাইজে হচ্ছেও না, যাবেও না, তার জন্য বড় আরেকটা ক্যারি ব্যাগ নিয়ে আসলাম, তাতে আমি একটু প্যাকিং করতে বসে পড়লাম। তো চলো এবারে প্যাকিং করে নিই। তারপরে বর্ষা যা শুরু হয়েছে, বাড়ির সামনে কতটা জল জমেছে, সেই জল ঠেলে এখন কোরিয়ারগুলো দিতে যেতে হবে। আর এই বৃষ্টিতে একটুখানি আগের দিন বাজারে গিয়ে ভিজেছি, ভিজেই আমারও একটু মানে শরীরটা খারাপ করে গেছিলো। আর এখন শরীর খারাপ করলে একদিন জ্বর হলে তার মানে ভোগান্তি আর 2 সপ্তাহ ধরে করছে। তো যাই হোক, সব কিছু এবার রেডি হয়ে গেছে। চলো এবার এখানে অ্যাড্রেসটা লিখে নিয়েছি, অ্যাড্রেসটাকে ফিক্সড করে দেওয়ার পালা, অ্যাড্রেসটা ফিক্সড করে দিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ কতটা বড় একটা ওই কুলো, তাই জন্য অন্য অন্য কোনো প্যাকেটে ধরছিলই না কোনোভাবে, তাও ওই কষ্ট কষ্ট করে যা হোক করে করে দিয়েছি। এবার শুধু পৌঁছানোর পালা, পৌঁছানোর পরে রিভিউ পাওয়ার পালা এখানে। চলো এইটা কমপ্লিট হয়ে গেছে। এবার আরও পার্সেল আছে, চলো এই দেখো এই গাছ কৌটোগুলো আরও একটা দিদিভাই অর্ডার করেছে, সেই পার্সেলটা এখন প্যাকিং করব। চলো প্যাকিং করে দিয়েছি অলরেডি। এবার সেলো টেপটা ভালোভাবে জড়িয়ে দিই, কারণ বর্ষার সময় যদি একটু জল ঢুকে যায় না জিনিসগুলো খারাপ হয়ে যেতে পারে, তাই জন্য। এবার চলো আরও একটা প্যাকিং, এই প্যাকিংটা করে নিই। এই প্যাকিংটা একটু কার্ডবোর্ড একটা ছিল, মোটামুটি সাইজে হয়ে যাবে, তাই জন্য একটা কার্ডবোর্ডের মধ্যে এই প্যাকিংটা দিয়ে দিয়েছি। চলো এই প্যাকিংটাও কিন্তু কমপ্লিট। এবার এখানে অ্যাড্রেস ফিক্সড করার পালা, অ্যাড্রেসটা এবার লিখে নিই, লিখে নিয়ে কমপ্লিট হয়ে গেছে আমার। চলো এই অ্যাড্রেসটা এখানে ফিক্সড করে দিই। অ্যাড্রেসটা ফিক্সড করাও এবার করে নিলাম। তারপরে চলো আরও একটা প্যাকিং করে ফেলি। আরও একটা অর্ডার আছে, হলো এক জোড়া পান পাতা আর 3টে গাছ কৌটো। এরকম গোল শেপের এখন গাছ কৌটো অ্যাভেলেবেল হয়েছে, তোমরা যদি কেউ অর্ডার দিতে চাও অর্ডার দিতে পারো। 8759760353 এটা আমার নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। আর এটাও এখন অ্যাড্রেস লিখে কমপ্লিট করে ফেলেছি। তো তারপরে চলো আরও একটা পার্সেল আছে। তো এটা একটা 8 ইঞ্চির বড় গাছ কৌটো, যারা বড় গাছ কৌটো খুঁজছো তারাও কিন্তু এবারে পেয়ে যাবে। তার সঙ্গে এরকম ছোটো ছোটো সিঁদুর কৌটো নিয়ে নিয়েছে দিদিভাই। আর আরও ছোটো সাইজের একটা গাছ কৌটো নিয়েছে, ওটা 8 ইঞ্চি, এটা হলো 7 ইঞ্চির গাছ কৌটো। আর একটা ফিক্সড মুখের গাছ কৌটো নিয়েছে। যেহেতু দিদিভাইয়ের ওই মেকআপ আর্টিস্ট, তা দিদিভাইয়ের স্টুডেন্ট আছে, ওরা সব এই আঁকা আঁকির ব্যাপার স্যাপার এগুলো সব প্র্যাকটিস ফ্র্যাকটিস করবে হয়তো, তাই জন্য আমাকে বলছিল ফোন করে। অনেকবারই দিদিভাই ফোন করেছে। তো যাই হোক, কনফিউজ ক্লিয়ার করার জন্য অনেকে অনেকবার ফোন করে, তাতে কোনো অসুবিধা নেই, আমি সমস্ত কনফিউজ কিন্তু ক্লিয়ার করে দেবো। একটু টাইম দিয়ে অবশ্য সব কিছু কমপ্লিট করে দেবো। আর অবশ্য রিভিউ জানাতে কিন্তু কেউ ভুলো না। চলো এখানে অ্যাড্রেসটা লিখে নিয়েছি দিদিভাইয়ের, এবার অ্যাড্রেসটাকে ফিক্সড করে দেওয়ার পালা।
এইগুলো তো করছি, কিন্তু বৃষ্টি যদি আসে আমি যে কী করে যাব, এইগুলোকে কোরিয়ার করার ব্যবস্থা করবো আমি জানি না। তো কথা বলতে বলতে আরও একটা কোরিয়ার আর কমপ্লিট হয়ে গেল পার্সেল করা, আরও একটা পার্সেল শুরু করে দিয়েছি নতুন। তো চলো, এখানে আছে এরকম ছোটো ছোটো গাছ কৌটো, ফিক্সড মুখের কয়েকটা গাছ কৌটো, আর এরকম বড় আর ছোটো মিলিয়ে কয়েকটা গাছ কৌটোর অর্ডার ছিল। তো এটা একটু বড় পার্সেল হবে, যেহেতু একটু ওই ছোটো ছোটো ওইগুলো একটু আছে বেশি, তার জন্য আমি আরও একটা নিয়ে নিয়েছি প্যাকেট, সেইটাতে প্যাকিং কমপ্লিট করে এই যখন অ্যাড্রেস লাগিয়ে দিয়েছি, ফিক্স করে দিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।